বানাচ্ছি এবং এইটা নিয়ে যাব, নিয়ে গিয়ে একদম ডাইরেক্ট লাইভ মাছ ধরে দেখাবো বন্ধুরা। আপনারা সঙ্গে থাকবেন ভিডিওতে, আজকের ভিডিও খুব সুন্দর হতে চলেছে।
একটু লাল
একটু লাল বাখর।
এটার দরকার নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে হাজির হয়েছে পাকা পাকা শিকারি এবং মুর্শিদাবাদে এখন প্রচণ্ড শীত। এই যে আমাদের শফি ভাই আছে, তার সঙ্গে আমাদের কেতা ভাইও আছে, বিখ্যাত শিকারি কেতা ভাই সাধারণত টিকিট পুকুরের উস্তাদ, আর এই যে শফি ভাই হচ্ছেন আমাদের নদীর উস্তাদ, বড় বড় জায়গাতে মাছ ধরে। তো এই যে শীত, শীতের সময় আমরা মাছ ধরে দেখাবো এবং শীতের টোপ কীরকম হওয়া উচিত, লাড্ডু টোপ, সেটা আজকে বানিয়ে দেখাবো বন্ধুরা। তো সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে শীতের জন্য টোপ কীরকম হওয়া দরকার বা উচিত। তো কেতা, এই যে উস্তাদ বানাবে, পুরো মাপ করে বানাবো। এই যে আটশো বাহান্ন গ্রাম এখানে মাল আছে, নেওয়া হলো। তো কেতা, এটা কি মোটা ছাতু নাকি?
তো মোটা ছাতো,
মোটা ছাতু। তার সঙ্গে দেবো একটু হলুদ পোলাও, তার সঙ্গে আর এক রকমের হলুদ পোলাও দেওয়া হচ্ছে। সাধারণত এটা জাফরানের মতো কালার, আর এটা একটু তার থেকে লাইট কালার। তো দুই রকম আমরা পোলাও দিলাম এখানে। দাঁড়াও, এটা কি দিচ্ছি?
এটা চাল মনে পোড়া, চাল মনে পোড়া।
চালগুড়ির পোলাও। তো এই যে অল্প করে চালগুড়ির পোলাও দিতে হবে। তার সঙ্গে দিচ্ছি অল্প পরিমাণে উমাচরণ, উমাচরণও দিলাম। আমরা এখানে এত কিছু ব্যবহার করছি তার কারণ হচ্ছে শীতের সময় আমরা তেল জাতীয় কোনো কিছু ব্যবহার করব না, তাই ডাস্ট ব্যবহার করছি। ডাস্টের মধ্যে যত রকমের ফ্লেভার আছে আমরা মোটামুটি একটু একটু করে ব্যবহার করছি, অতিরিক্ত ব্যবহার করা যাবে না। অতিরিক্ত ব্যবহার করলে মাছের টোপ ধরবে না, শুধু ঘুরে বেড়াবে চারের কাছে। সামান্য একটু নারকেল পচা দিচ্ছি, নারকেল পচার তেল দিলে চলবে না বন্ধুরা, শীতের সময় নারকেল পচার তেল দেওয়া যাবে না। নারকেল পচার যে গাদ, সেই গাদটা দিতে হবে। এই যে গাদ, গাদটা দিয়েছি। তো এই যে ওস্তাদ তামাক চার নিয়ে হাজির হয়েছে, অল্প মতো তামাক চার দিচ্ছি। কেন দিচ্ছি আমরা?
এটা কাতলা মাছ তাড়াতাড়ি জ্বলতে হিট হবে।
কাতলা মাছ তাড়াতাড়ি হিট হবে। তো এই যে বন্ধুরা তামাক চার বানাচ্ছি এবং এইটা নিয়ে যাব, নিয়ে গিয়ে একদম ডাইরেক্ট লাইভ মাছ ধরে দেখাবো বন্ধুরা। আপনারা সঙ্গে থাকবেন ভিডিওতে, আজকের ভিডিও খুব সুন্দর হতে চলেছে।
একটু লাল
একটু লাল বাখর, লাল বাখরের যে তেলটা আছে সেই তেল কিন্তু শীতের সময় দেওয়া যেতেই পারে, এই তেল জমবে না।
তো এটা হচ্ছে শীত স্পেশাল লাল বাকর। তো এবার মাখানো হবে। ভাত পচা বা হাড়িয়া দেবে না,
হারিয়ে দিলেও চলবে, না দিলেও চলবে, এখন
না দিলেও চলবে। তো বলছে না দিলেও চলবে, তো আমরা হাড়িয়া ব্যবহার করব না।
এর সঙ্গে হালকা গরম ভাত ইউজ করবো।
এখন মুর্শিদাবাদে কনকনে শীত, আর এই কনকনে শীতেই মাছ ধরে দেখাবো বন্ধুরা এই টোপ দিয়ে। সঙ্গে সঙ্গে থাকতে হবে।
এর সঙ্গে এর সঙ্গে শুধু একটু মিষ্টির গাদ দেবো, আর কিছু দেবো না।
মিষ্টির গাদ,
মিষ্টিও লাগবে না।
তো এর সঙ্গে সামান্য পরিমাণ মিষ্টির গাদ ব্যবহার করবো বন্ধুরা। তো এই যে টোপ রেডি, একবারে শর্টকাট টোপ যাকে বলা হয়। এই যে মাল নিলাম, এই মাল নিয়েই আমরা পুকুরে যাব এবং পুকুরে ডাইরেক্ট মাছ ধরে দেখাবো এই টোপেই। সঙ্গে থাকবেন বন্ধুরা। এই যে মাখিয়ে নিলাম, এবার পুকুর চলে যাব মাছ ধরার জন্য। এই যে তো এই যে বন্ধুরা পপ আপ ব্যবহার করবো আমরা মাছ ধরার জন্য। এই যে পপ আপ, আজকে পপ আপ দিয়ে মাছ ধরে দেখাবো বন্ধুরা। বন্ধুরা এই যে পুকুর পাড়ে চলে এসেছি, আমাদেরই পুকুর। আর এই যে একটা বায়োফ্লকের কন্টেনার আছে, এটা আমরা শখের জন্য করে রেখেছি। এখানে আমরা মাছ পুষে রেখেছি, এখানে পোষা মাছ আছে, অনেক মাছ আছে, এটা ব্যবসার জন্য নয়। আর এই যে আমাদের উস্তাদ শিকারি টোপ মাখাচ্ছে। কি মনে হচ্ছে মাছ হবে দাদা?
হবে হবে হবে
হবে হবে ইনশাল্লাহ। আর এই যে পপ আপ আছে এখানে দেখতে পাচ্ছেন, টোপটা একটু শক্ত করার জন্য আটা দিচ্ছি, কিছু করার নেই এখন, ঠেকা দিয়ে কাজ চালাতে হবে বন্ধুরা। সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন। চলে গেল বন্ধুরা আমাদের এটা দ্বিতীয় টোপ। প্রথম টোপ দেখানো হয়নি, যাই হোক এটা আমাদের দ্বিতীয় টোপ গেল। তো এই যে বন্ধুরা আমাদের দুটো ছিপ এখন মাছের উদ্দেশ্যে পড়ে আছে, দেখা যাক কি হয়, সঙ্গে থাকবেন। ওটা লম্বা করা হবে, ইয়ে করা হবে।
এই আমাদের প্রথম হিট, রানা ভাই খেলাচ্ছে, আপনাদেরকে যেটা দেখালাম।
ছোট মাছ, ছোট হোক কিন্তু লেগেছে, কিন্তু মনে হচ্ছে যে এটা ব্রিগেড মাছ।
এই যে মাছের ভিডিও।
বডি হিট হয়েছে।
বাহ, ভালো মাছ,
এই যে মাছ,
ভালো মাছ হিট হয়েছে আমাদের। যাই হোক, সমস্যা নাই, শীতের সময়। আরে কি সুন্দর কালার গো, ব্যাগে ভরে ব্যাগে।
হ্যাঁ,
হ্যাঁ।
শীতের সময়েও যে মাছ ধরা হয় পুকুরে বা নদীতে বা গঙ্গায়, তার নমুনা আমরা fishing hub M S D channel দিয়েই থাকি। তো আজকে তার ব্যতিক্রম নয়, আজকেও আমরা চলে এসেছি শীতের পুকুরে। আমাদের পাশে আরেকটা বন্ধুকে আমরা পেয়েছি, খুব অভিজ্ঞ, গঙ্গায় এই শীতে বড় বড় কাতলা মাছ হিট করেছে। রিসেন্টলি শুনলাম, বললো যে এই রিসেন্টলি দশ তারিখে আমরা গঙ্গায় গিয়েছিলাম এবং দশখানা কি আটখানা, কত দাদা?
তিনটে দশ কিলো।
ও দশ কিলো ওজনের তিনখানা হিট হয়েছে। খুব ভালো লাগলো শুনে। তো সেই উপস্থাপনা আমরা দেখাতে পারছি না, কারণ গঙ্গায় আমরা যাইনি, আমরা এসেছি পুকুরে। পুকুরেও আমরা তার হতাশ করব না, সকলকেই আনন্দ দেব। এই শীতের সময়ে কী ধরনের চার বা কী ধরনের টোপ ইউজ করতে হয় মাছ ধরার জন্য তা রানা আগেই বলেছে। তো দেখুন আপনারা কি করে মাছ ধরতে হয়। সেকেন্ডে পড়লো, অপেক্ষায় এখন আমরা আছি।
তো বন্ধুরা আবার সিলভার, টুপি ছাড়েনি, এই তো আবার সিলভার মাছ, এই যে
আরে যা,
আল্লাহ সিলভার মাছ এক জোড়া খাসি দিয়ে হিয়ার লেগে গেছে।
তুই তুই না খাতে খাতে লেগে বসেই থাকতো।
ওই ভাষাটা চলে গেছে। হ্যাঁ, এই যে পড়ে আছে, এটা আমাদের পপ আপে লেগেছে, পপ আপে, পপ আপে সিলভার মাছ লেগেছে বন্ধুরা,
হুম। খেতে মজা লাগছে তো, টাটকা জিনিস।
এই যে।